না, আর কিছুতেই দেখছি বাঁচা যাবে না। যাবে কি করে? বউটা সব সময় আমার গাল মন্দ করতেই আছে, এতে যে আমার কতটা আয়ু কমিয়ে যাচ্ছে সেটা আমি বুঝতেছি।
হ্যাঁ গো শুনছো?
ওই এই বুড়ো বয়সে আধুনিক মেয়ে বিয়ে করলি কপালে যে কত কষ্ট হয়, যে যারা বিয়ে করিয়েছে তারা বুঝতে পারছে যে মাসের কটা দিন।
ওগো তুমি কোথায় গো?
এই তো গিন্নি, আমি এখানে গো। ও বাবা,
এই তুমি এখানে? আর তুমি খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি।
বলো,
শোনো, আর তুমি তো জানো আমি এখন একটু বেরোবো।
বেরোবে মানে?
ওই তো একটু সিনেমা দেখতে যাব।
সিনেমা?
হ্যাঁ, তুমি তো জানো সিনেমা না দেখলে আমার ঘুম আসে না, এমনকি ভাত পর্যন্ত খেতে পাই না।
চিন্তা করো, চিন্তা করো। হ্যাঁ, এদিকে টাকা পয়সা নেই, উনি যাবে সিনেমায়, আর সিনেমা না দেখলে ওনার না। আচ্ছা গিন্নি, একটা কথা জিজ্ঞেস করবো?
বলো।
বলছিলাম কি, এই যে এত বাজে পয়সা তুমি যে নষ্ট করছো, এত বাজে পয়সা নষ্ট না করে তুমি পারো না কিছু কিছু করে জমাতে?
কার জন্য জমাবো, কিসের জন্য জমাবো? শোনো, যে কদিন বাঁচবো আনন্দ ফুর্তি করেই আমি বাঁচবো। তাই বলছিলাম দাও না কত টাকা, আমি একটু যাই।
মাথা খারাপ, আমি তোমায় টাকা দেব?
ও তুমি তাহলে টাকা দেবে না তো? তাহলে শোনো, তুমি দিলেও ভালো না দিলেও ভালো, আমি যখন বলেছি সিনেমা দেখতে যাব তখন আমি যাবই।
এই শোনো শোনো শোনো,
আর একটা কথা তোমায় বলে যাই, তুমি যখন আমার টাকা পয়সা দিচ্ছ না তখন আমি চললাম সিনেমাই দেখতে। আর যাওয়ার সময় একটা কথা তোমায় বলে যাই, তুমি তো জানো একেতে নতুন ঠান্ডা পড়েছে, সন্ধ্যাবেলায় ফিরবো, আমার জন্য একটু গরম জল করে রাখবে।
কেন গরম জল করে রাখবো?
বা হাত মুখ ফ্রেশ হতে হবে না?
ও বাবা, এই জন্যই বলে শালা সুন্দরী বউ বিয়ে করিও না, এরা রূপচর্চা বেশি করে। তা করুক, আর কি করব?
শোনো, ওই ছাদের উপরে আমার সায়া ব্লাউজ আছে, ওগুলো রোদ থাকতে থাকতে তুলবে, রান্না বান্না করে রাখবে, ঘরদোর গোছাবে। এই কথাগুলো যেন মনে থাকে। আর এসে যদি দেখি তুমি কিচ্ছু করোনি, তাহলে মনে রেখো তোমার একদিন কি আমার একদিন।
বাবা, শালা গিন্নি তো না যেন সুপার এক্সপ্রেস। ও যখন বললো যাবে বললে তো যখন যাবেই।
বাঁচতে ইচ্ছে করে না, একটু আমার বাঁচতে ইচ্ছে করে না। রোজ রোজ এই বউয়ের মুখ নাড়া, ঝাঁটা খাওয়া, গালাগালি খাওয়া, কি যে করি। আচ্ছা, এক কাজ করলে হয় না, অনেকদিন আগে কামরূপে গিয়েছিলাম, এক সাধু বাবার কাছ থেকে আমি মন্ত্র শিখেছিলাম। বউ যখন বাড়ি নেই, ফাঁকা বাড়ি, তাহলে এখন একটুখানি আমি চুপচাপ ওই মন্ত্রটা পড়লেই অন্তত 4 ঘন্টা আমি ঘুমিয়ে থাকতে পারবো। বউ যখন নেই তখন মন্ত্রটা একবার প্রয়োগ করে দেখব যে দেখি কতদূর গিয়ে জল দাঁড়ায়। এইবার একটু মন্ত্রটা প্রয়োগ করি। ওং হোং ক্লিং ক্লিং পট, ওং হোং ক্লিং ক্লিং পট, ওং হোং ক্লিং ক্লিং পট।
ও সত্যি বইটা দেখে ভীষণ ইন্টারেস্ট পেয়েছি। হ্যাঁ গো শুনছো, তোমাকে যদি নিয়ে যেতাম না, হ্যাঁ ফাঁকা ঘর পেয়েছো, এমনি নাক ডেকে ঘুম আরম্ভ করেছো। আমি তোমায় যেসব কাজের কথাগুলো বলেছিলাম সেগুলো করেছো তুমি? বলি কানে ঢুকছে না, না কানের মধ্যে খেয়ে বসে আছো? কেমন হলো ঘুমিয়ে পড়লো। হ্যাঁ গো শুনছো? কি ব্যাপার, কথা বলছে না কেন, নড়ছে না কেন? ও গো শুনছো? ও আমার ময়না পাখি, তুমি ওঠো। এ কি নিঃশ্বাস পড়ছে না তো? ও আমার বাবা গো, এ আমার কি সর্বনাশ হয়ে গেল গো। ও গো তুমি আমাকে কার কাছে রেখে গেলে গো?
তাই তো, এই বাড়ির মধ্যে থেকে এত কান্না আসছে কেন? গিয়ে দেখি তো।
ও বাবা তুমি আমাকে কার কাছে রেখে গেলে গো?
ও ঠাকুমা,
এই মুখ পোড়া কি আমায় ঠাকুমা বলছিস? ও ঠাকুর তুমি আর বলো না, জানলে আমি গিয়েছিলাম সিনেমা দেখতে, এসে দেখি তোমার দাদা মরে গেছে গো।
কি ব্যাপার বৌদি?
মরে গেছে? কি বলছো বৌদি?
হ্যাঁ গো, আমি বলতে পারবো না গো।
কি হয়েছিল কি?
ও গো, তুমি আমার কাছে, আমাকে তুমি কার কাছে রেখে গেলে গো?
ও ঠাকুমা, এর জন্য কোনো চিন্তা করিও না। আমরা যখন তোমার জলজ্যান্ত নাতি পুতনি আছি তখন তোমার চিন্তা কিসে?
চুপ কর।
যাকে এক কাজ করো, দাদা যখন নেই তুমি এক কাজ করো, ওই তাড়াতাড়ি করে পয়সা করিয়ে দাও, দাদা তো সৎকার করতে হবে নাকি বলো দাদা? হ্যাঁ সে তো বটে।
টাকা পয়সা আমি কোত্থেকে দেব? আমার কাছে তো একটা পয়সাও নেই।
সে কি দাদা এত পয়সা ইনকাম করেছে আর একটা পয়সাই নেই, এসব পয়সা কি করেছো?
কি আর করব, আমি সিনেমায় বিউটি পার্লারে গিয়ে আমি সব টাকা খরচ করে ফেলেছি গো। ওগো, তুমি আমাকে কার কাছে ফেলে রেখে যাচ্ছ গো?
আশ্চর্য বৌদি, মানুষে কিছু পয়সা সঞ্চয় করে রাখে, আর তুমি সব পয়সা সিনেমা বায়োস্কোপ দেখে শেষ করেছো। কি আর করবে বলো? কিন্তু শ্মশানে পোড়াতে গেলে তো অনেক টাকা পয়সার দরকার। এই ধরো খাট কিনতে হবে, কাঠ কিনতে হবে, ফুলের মালা কিনতে হবে, ঘি মধু চন্দন কালো তিল এসব তো কিনতে, হ্যাঁ হ্যাঁ এসব তো কিনতেই হবে। তাহলে এসব পয়সা, আরে শোনো, সব ঝুট ঝামেলার দরকার নেই। বৌদির কাছে যখন কোনো পয়সা কড়ি নেই, তাহলে এক কাজ করি, চলো আমরা দুজনে মিলে ওই টানতে টানতে ওকে শ্মশানের দিকে নিয়ে যাই। চলো বৌদি, চলো দাদাকে এবার আমরা শ্মশানে সৎকার করতে যাব।
ও আমার বাবা গো, এ আমার কি সর্বনাশ হলো গো। ও আমার বাবা গো।
কেঁদো না বৌদি, কেঁদো না, মানুষ তো চিরদিন থাকে না বেঁচে। কেঁদো না বৌদি, কেঁদো না।
আমাকে কার কাছে?
বলো হরি, বলো হরি, বলো হরি। শোনো ভাই, একটা কথা বলি, এই কাঠের পোড়ানো যাবে না। বৌদি যখন পয়সা কড়ি দেয়নি, এই শ্মশানের এক পাশে এর বরং মাটি চাপা দিয়ে দিই, কবর দিয়ে দিই। চলো কবরটা ভালো করে খুঁড়ি, খুঁড়িয়ে দিয়ে ওর মধ্যে কবরটা দিয়ে আমরা চলে যাব।
ধরো। ও শালা মরে গিয়ে ভার হয়েছে দেখেছ? থাক শালা এখানে। হ্যাঁ বৌদি, দাদার সৎকার তো করেই ফেলেছি।
এবার চলো বাড়ির দিকে চলো ঠাকুরপো, আমাকে আর দেখবার মতো কেউ রইল না। ও বাবা।
আরে আমরা আছি বৌদি, কোনো চিন্তা নেই। আমরা দু ভাই থাকতে কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।